পুলিশ ও বি এস এফ-এর যৌথ অভিযানে বিপুল পরিমাণ হেরোইন সহ গ্রেপ্তার এক যুবক। গোপন সূত্রে খবর পেয়ে মঙ্গলবার রাতে রানীতলা থানার নাজির চক এলাকায় একটি বাড়িতে হানা দেয় রানীতলা থানার পুলিশ ও একশো উনষাট নম্বর বিএসএফ ব্যাটালিয়ন। বাড়ির মালিকের ঘরের আলমারি থেকে উদ্ধার হয় এক কেজি ন গ্রাম হেরোইন, যার বাজার মূল্য আনুমানিক কুড়ি লক্ষ টাকা। বাড়ির মালিক ফারুক আবদুল্লাহকে গ্রেপ্তার করেছে পুলিশ। বুধবার ধৃতকে বহরমপুর জেলা জজ আদালতে তোলা হয়। ওই যুবক এত পরিমাণে হেরোইন কি উদ্দেশ্যে মজুত করেছিল বা কাকে পাচারের উদ্দেশ্য ছিল তা খতিয়ে দেখতে তদন্ত শুরু করেছে পুলিশ।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six.
গোপন সূত্রে খবর পেয়ে মঙ্গলবার রাতে রানীতলা থানার নাজিরচক এলাকার একটি বাড়িতে হানা দেয় রানীতলা থানার পুলিশ ও একশো উনষাট নম্বর বিএসএফ ব্যাটালিয়ন। এদিনের অভিযানে উপস্থিত ছিলেন ভগবানগোলার এসডিপি উত্তম গড়াই, ভগবানগোলার সিআই মানস দাস, রানীতলা থানার ওসি মোহাম্মদ খুরশিদ আলম সহ বিএসএফ জওয়ানরা। ওই বাড়িতে তল্লাশি চালিয়ে বাড়ির মালিকের ঘরের আলমারি থেকে উদ্ধার হয় এক কেজি ন গ্রাম হেরোইন, যার বাজার মূল্য আনুমানিক কুড়ি লক্ষ টাকা। এরপরেই বাড়ির মালিক ফারুক আবদুল্লাহকে গ্রেপ্তার করে পুলিশ। বুধবার ধৃতকে বহরমপুর জেলা জজ আদালতে তোলা হয়। ওই যুবক এত পরিমাণে হেরোইন কি উদ্দেশ্যে মজুত করেছিল বা কাকে পাচারের উদ্দেশ্য ছিল তা খতিয়ে দেখতে পুলিশ তদন্ত শুরু করেছে।
আজকে একটা ইনফরমেশন ছিল, বিএসএফ এর তরফ থেকে আমাদেরকে কনভে করা হয় যে নাজির চকে ফারুক আবদুল্লাহ নামক একজন ব্যক্তি আছে, যার বাড়িতে অনেকটা হিরোইন রাখা আছে। তো সেই মতো বিএসএফ আমাদের কাছে অ্যাসিস্ট্যান্স চায়, যে আমাদের জয়েন্ট রেড হয়। জয়েন্ট রেড হয়ে এখানে আমরা পুরো বাড়িতে ঢোকা হয়। বাড়িতে ঢুকে বাড়ি থেকে প্রায় এক কিলোর উপরে হিরোইন পাওয়া গেছে এবং সেটা পুরোটাই আন্ডার ভিডিওগ্রাফি সিজ করা হয়েছে। এই আমাদের এখানকার বাজার মূল্য প্রায় কুড়ি লাখ টাকার উপরে। এটা এখনো অবধি যে যাকে আমরা ধরেছি নাম ফারুক আবদুল্লাহ, সে এখনো কিছু ক্লিয়ারলি বলেনি। তাকে আমরা কালকে ইন্টারোগেশন যেন আমরা পিসিতে নেবো, পিসিতে নিয়ে দেখবো এর পিছনে কারা কারা ইনভলভ আছে। আর আজকে মূলত আমাদের ইন্সপেক্টর জি বিএসএফ এর যাদব জি, আর সাথে আমাদের পুরো ভগবানগোলা সাব ডিভিশনের রানীতলা থানা ওসি সিআই ভগবানগোলা, আমরা পুরো টিম ছিলাম, সবাই মিলে এটা জয়েন্টলি করা হয়েছে এবং সাকসেসফুলি রেডটা কমপ্লিট করে পুরো এটা সিজারটা আমরা ভিডিওগ্রাফি করেছি।
Leela hospital, a multi speciality hospital, চব্বিশ ঘন্টা এমার্জেন্সি পরিষেবা। লীলা হসপিটাল, বহরমপুর, মুর্শিদাবাদ।